ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে। অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে। ওরে চুরি করে শকর আদায়, এ তো জঘন্য কুফর, ঠিক কিনা? ওরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, খোদার ঘরে বাসর করে, জাতি ওদের চিনে গেছে, জাতি ওদের চিনে গেছে, এরাই আসল ইমান চোর।